ভালো লাগতেছে তো? চলে যাব সর্বশেষ জাদুতে। আর জাদুটি দেখানোর আগে বলে নেই, যাদের হার্ট দুর্বল স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে, চোখ বন্ধ রাখবেন, মাথা নিচ দিকে দিয়ে বসে থাকবেন। কেননা এবার যে জাদুটি দেখাবো অত্যন্ত ভয়ঙ্কর একটি জাদু। কেননা একজন জলজ্যান্ত মানুষের মাথা কিভাবে কেটে ফেলা হয় সেই জাদুটি আমি দেখানোর চেষ্টা করব। আর এই জাদুটিতে সাহায্য করবে আপনাদের মাঝখান থেকে একজন সাহসী দর্শক, যার মাথাটা আমি কাটবো, যার মাথাটা আমি কাটবো। ভয়ের কিছু নেই, কোপ একটাই দিব। চলে আসেন আপনাদের মাঝখান থেকে একজন সাহসী দর্শক, যার মাথাটা আমি কাটবো। বাবা তুমি কিন্তু ছোট মানুষ, একটু বড় মানুষ হলে ভালো হতো না? যাক, আমরা এতগুলো দর্শকের মাঝখান থেকে একজন সাহসী দর্শক পেয়ে গেলাম। তবে যাদের হার্ট দুর্বল স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে, চোখ বন্ধ রাখবেন, মাথা নিচ দিকে দিয়ে বসে থাকবেন। লক্ষ্য রাখবেন জাদুর দিকে। একজন জলজ্যান্ত মানুষের মাথা কিভাবে কেটে ফেলা হয় সেই জাদুটি করে করার চেষ্টা করব। যেহেতু সময় স্বল্পতা, অল্প সময়ে গল্প করে সময় নষ্ট করা যাবে না, চলে যাবো জাদুতে। লক্ষ্য রাখবেন জাদুর দিকে। আর জাদুটি দেখানোর সময় যদি সত্যি সত্যি মাথাটা কেটে কেটে নিচে পড়ে যায়, সেই দায়ী দায়িত্ব কেউ আমার না। ভিতরে চলে যাও, সোহেল ভাইকে পাঠিয়ে দাও, যাও চলো রাখো। আমরা মাথা কাটার জন্য একটি যন্ত্র আমি নিয়ে আসছি। এটা যে আমাকে গণেশ কাকার কাছ থেকে নিছি। আমাকে এলাকায় একটা লোক আছে গণেশ কাকা, ওনার কাছ থেকে নিছি। উনি কালী পূজার মধ্যে এটা দিয়ে পাড়া বলি দিত। পাঠা বলি দেখছেন কেউ? পাঠা বলি কথা বলবেন কেউ কি? পাঠা বলি দেখছেন? দেখছেন? পাটার পাও থাকে কয়টা? হ্যাঁ, চারটা। আমার মনে হয় দেখতে ভুল করছেন। শেষ। আজকে পাঠা বলি হবে, পাটার পাও কয়টা? হ্যাঁ, পাটার পাও কয়টা? লক্ষ্য রাখুন, আমি যন্ত্রটাকে আগে চেক করে নিচ্ছি আসলে যন্ত্র কাজ করে কিনা। অনেকদিন ধরে কাটা হয় না। আমার হাতে একটি শশা আছে, শশাটি দিয়ে আমরা একটু যন্ত্রটাকে চেক করে নিব। শশা যেহেতু কাটছে, মনে হয় মাথাও কাটবো। চলে আসেন এদিকে। লক্ষ্য রাখবেন, যাদের হার্ট দুর্বল স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে, চোখ বন্ধ, মাথা নিচ দিকে দিয়ে বসে থাকবেন। দেখুন একজন মানুষের মাথা কিভাবে কেটে ফেলা হয়। সুন্দরভাবে হাঁটু গেড়ে বসেন, লাগাই দেন। লক্ষ্য রাখবেন ছেলেটির দিকে।
সঙ্গে সঙ্গে একটু বসে নাকি? হ্যাঁ, সুন্দরভাবে বসেন। কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে মাথাটা নিচ থেকে ধরবেন, যেন ময়লার মধ্যে না পড়ে যায়। লক্ষ্য রাখবেন, কোপ দেওয়ার জন্য কিন্তু রেডি। আপনারা রেডি আছেন তো? কোপ দিব। লক্ষ্য রাখবেন। বেঁচে আছে মনে হয়? দেখবো। যাদের হার্ট দুর্বল, স্ট্রোক করার সম্ভাবনা রয়েছে, চোখ বন্ধ, মাথা নিচ দিকে দিয়ে রাখবেন। এখনো কি বেঁচে আছে মনে হয়? তুমি কি বেঁচে আছো না মরে গেছো?
মরে গেছি।
মাথা কি এখনো ঘাড়ের সাথে লাগানো আছে?
না।
বুঝতে পারছো?
হ্যাঁ।
আসলে জাদু এমন কোনো বিষয় না যে জাদু দিয়ে মানুষকে মেরে ফেলবো আমরা। জাদু হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, জাদু কোনো তন্ত্র বা মন্ত্র নয়, ইহা বিজ্ঞানের গোপন অংশ, যেটা জাদুর ভঙ্গিকায় আপনাদের সামনে আমরা উপস্থাপন করে থাকি। লক্ষ্য রাখবেন ছেলেটির দিকে।
खड़ी रे पापण, हो जा फसल खड़ी रे पापण, खेत बिरानी में।
হ্যালো, হ্যালো। ধন্যবাদ ছেলেটিকে তার সাহসের পরিচয় দেওয়ার জন্য। মিউজিক কমিয়ে দেন, মিউজিক কমিয়ে দেন, কমিয়ে দেন, মিউজিকটা বন্ধ করেন। হ্যালো, চলতি শো থেকে বিদায় নিচ্ছি আমি জাদুশিল্পী SM Shanto। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আমি যেহেতু নিয়মিত টেলিভিশনে জাদু দেখাই, আমার টেলিভিশনের প্রোগ্রামগুলো দেখবেন, যেহেতু আমি আপনাদের এলাকার সন্তান, আমার জন্য দোয়া করবেন, কারণ ভালো কিছু করতে পারলে এটা আপনাদেরই গর্ব। সারা বাংলাদেশের কাছে না, সারা পৃথিবীর কাছে আমি টাঙ্গাইলটাকে, আমার চারাবাড়ি পোড়াবাড়িকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এটা আপনাদের ভালোবাসার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।